আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে মায়াজাল কিতাব, ঠিক আছে? গোপাল ভট্টাচার্য কবিরাজ আনছু মারমা, ঠিক আছে? মায়াজাল কিতাব কি আছে না আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এটা সম্পূর্ণ পুরনো কাগজের কিতাব, ঠিক আছে? আপনারা দেখতে পারতেছেন, আপনাদের দেখাইলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এটা কোনো নতুন কিতাব না, সম্পূর্ণ পুরনো কাগজের কিতাব। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি কী কী কাজ আছে না আছে। কিতাবটা অনেক বড় একটা কিতাব, বিভিন্ন ধরনের কাজ আছে। সূচিপত্র দেখাবো আগে, দেখে লাস্ট কত পৃষ্ঠা কিতাবে আছে। কিতাবে লাস্ট আছে ছয়শো সাতাশি পৃষ্ঠা, হ্যাঁ লাস্ট আছে ছয়শো সাতাশি পৃষ্ঠা, দেখেন লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন। তো এই মায়াজাল কিতাবে কি আছে না আছে আমি সম্পূর্ণ কিতাবটা এই ভিডিওতে রিভিউ করব, ঠিক আছে? চলুন আমরা একটু দেখাই। সংগ্রহ, সম্পাদনা, তান্ত্রিক বিস্তারিত, কাচার্য গোপাল ভট্টাচার্য কবিরাজ আংচু মারমা, ঠিক আছে? তো আরও দেখানোর চেষ্টা করতেছি লেখককে, প্রকাশ কত সালে, বিস্তারিত সব দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। কিতাবে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে বলা, তো আমি আর এগুলো বললে ভিডিওটা বড় করতেছি না। দেখেন এগুলো সূচিপত্র বিষয়ে সব দেওয়া আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সময় নিতে দিতে অনেক ধরনের কাজ আছে। বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর শর্টকাট কিছু কাজের একটু স্যাম্পল দেখাই বলি, তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি, ঠিক আছে? যেমন আমি এক কথা প্রথমে বলতে গেলে আমি কীভাবে দেখাবো, দাঁড়ান একটু এভাবে ঘুরিয়ে দেখাই, তাহলে ক্লিয়ার বুঝবেন, হ্যাঁ কি আছে না আছে। যে কোনো নারীকে বশীকরণ করতে এই কবচ, জাদুটনা জাদুটনা ভালো করা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল দূর করা, তারপর আছেন মেয়াদি বান কাটার, এলাচি ফোড়া, এলাচি ফোড়া যে কোনো লোক বশীকরণ, শত্রু মুখ বন্ধ করা, বিদেশ থেকে লোক ফিরত আনা, যদি কোনো মেয়ের বিয়ে হয় না তা বিয়ে হওয়ার জন্য তবদির এই কবচ ও দোয়া ব্যবহার করবে আর কি। স্বামী স্ত্রীর মধ্যে অধিক ভালোবাসা হওয়া, যদি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী একজন এক সংসার একজনের ছেড়ে চলে যায়, সেই মানে ভাঙা সংসার জোড়া লাগা আর কি, এই দোয়া ও কবচ ব্যবহার বিস্তারিত। তারপর আরও দেখাই, একটু আমরা দেখানোর চেষ্টা করতেছি। হুম যদি কোনো মেয়ে বা ছেলেকে, হ্যাঁ মানে কোনো ছেলে মেয়েকে যদি পছন্দ করে তা একত্র করা আর কি। তারপর আসেন কাহারও ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হইলে এই দোয়া ব্যবহার করতে হবে। দোকানে ব্যবসা উন্নতি করার জন্য, হ্যাঁ যদি কোনো মহিলার সন্তান হয় না সেই মহিলার তবদির মগদোষ যাবতীয় শত্রু থেকে নিরাপদ থাকা, জাদুটোনার জাদুটোনার কারণে পুরুষত্ব নষ্ট হলে তা ঠিক করা, এই দোয়া কবচ ব্যবহার করা। কেউ যদি কাহারও পুরুষত্ব নষ্ট করে লিঙ্গবান মানে এটা বলতে নাই ভিডিওর ভিতরে, তারপর বলি ওই বান মারে তাহলে তা ভালো করা, কুফরি কাটায় ভালো হওয়া। তারপর আরও দেখাই, কারণ খারাপ মানে খারাপ খারাপ কাজগুলোর কথা বললে ভিডিওতে একটু সমস্যা, ইউটিউবে ভিডিওগুলো ছাড়া যায় না। ভূত ফের থেকে বাঁচতে চাইলে জুয়া খেলা জিতা নেওয়া, চোর ডাকাত থেকে নিরাপদ, এই দোয়া কবচ ব্যবহার করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, পাগলামি দূর করা, শত্রুর ঘর ধ্বংস করা, বন্ধুত্ব বন্ধুর প্রতি বন্ধুর শত্রু বানিয়ে দেওয়া, অভাব দূর করা, পালাতক ব্যক্তিকে হাজির করা, যদি কোনো ব্যক্তি, আরও বিভিন্ন যাবতীয় অনেক কাজ আছে। হ্যাঁ আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় অনেক বড় হয়ে যায়, মামলা মোকদ্দমা মানে যাবতীয় যত কাজ আছে, মানুষের যত সমস্যা আছে সব সমস্যা এই কিতাবে আছে, কিন্তু কাজগুলো দেখা যায় কুফুরি, ঠিক আছে? এই এই কিতাবে যা আছে যত কাজ আছে সব কুফুরি কাজ। দেখেন আর অনেক অনেক কাজ আছে, সব কাজে দেখেন সব সূচিপত্র, এগুলো সব বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো এত বড় ভিডিও করতে চাই না, আমি শর্টকাট শেষ করতে চাই। দেখেন এখনও সূচিপত্র আছে, অনেক বড় অনেক কিছু আছে, মানে সব ধরনের কাজ আছে। দেখেন এখনও আসতে সূচিপত্র, এই সূচিপত্র শেষ, ঠিক আছে? দেখতেই পারতেছেন আপনার প্রায় অনেক ধরনের কাজ আছে, প্রায় কাজ আছে কতটা দেখি, টোটাল পৃষ্ঠা করা সেটা দেখি, আমি তো একবার দেখাচ্ছি, আবার দেখাই, প্রায় ছয়শো সাতাশি পৃষ্ঠা মতন আছে এই কিতাবটা। হ্যাঁ, তো কথা এতটুকুই, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর কী কী কাজ আছে আমি একটু দেখাই স্যাম্পল, তাহলে বুঝতে পারেন ভিতরের দৃশ্যগুলো, নকশা স্যাম্পল দেখাইলে বুঝতে পারবেন। দেখেন কাজগুলো দেখেন, এ দেখেন এ এ হলো নকশা, হুম, তারপর আবার বিভিন্ন মন্ত্র আছে, নকশা আছে, দেখেন, ঠিক আছে। আরও দেখাই, বইটা পুরোনো কাগজের কিতাব তাই এমন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো কপি বই না এবং কোনো ফটোকপিও না, ঠিক আছে। দেখেন এবং পুরোনো কাগজের এটা, দেখেন বইয়ের ইয়া কাগজের কালার দেখলে আপনারা বুঝতে পারছেন কালিগুলো কীভাবে উঠে যাইতেছে, এরকম অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, অনেক পুরোনো, আপনারা দেখতে পারতেছেন। আর আমি আরও দেখানোর চেষ্টা করতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। দেখেন নকশা আছে, মন্ত্র আছে, আমি কিছু নকশা দেখে আর কিছু মন্ত্র দেখে তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। যখন একটা নকশা আছে, এই মন্ত্র, আবার এই নকশা, এই মন্ত্র, নিয়মকানুন বিস্তারিত সব দেওয়া আছে। দেখেন বিভিন্ন কাজ আছে। হুম, আরও দেখাই যাতে আপনাদের সুবিধা হয়। এটা কি কাজ? এটা হলো শত্রু পক্ষে, শত্রুর পক্ষে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া, মানে শত্রুর ব্যবসা বাণিজ্য করতে পারবেন না, শেষ কথা। শত্রুর ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবেন, শেষ, শত্রুর অবস্থা শেষ, এক কথায় শত্রুর লাইফ বরবাদ হয়ে যাবে। তবে এগুলো খারাপ কাজ না করাটাই উত্তম, এটাতে খারাপ কাজটাই বেশি দেখা যায়। কথা ধরো কি, ভিডিওটা বড় করতে চায় না, যে বোঝেন না সে বুঝবে, ওই যে কথা আছে না, বুঝলে বুঝবা, না বুঝলে তেজপাতা, যে বুঝের মানুষ সে এক কথা বুঝে যাবে, আর যে অবুঝের মানুষ তারা সারা জীবন বুঝাইলে বুঝবে না। কথা এতটুকু, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।